বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটি শপথ গ্রহণ করেছে তেইশ এপ্রিল বিকালে এফডিসিতে সুষ্ঠুভাবে শেষ হয় সেটা। এরপরই ঘটে অপ্রীতিকর একটি ঘটনা। প্রাথমিকভাবে জানা যায়, একজন ইউটিউবারের সঙ্গে মনোমালিন্য চলছিল খল অভিনেতা শিবা শানুর। শপথ গ্রহণ শেষ হলে ইউটিউবারকে ডেকে নেন তিনি। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকরা হাজির হলে তাদের সঙ্গেও বাগবিতণ্ডা হয়। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে সাংবাদিকদের ওপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী একাধিক জনের মতে এতে নেতৃত্ব দেন শিবা শানু, অভিনেতা জয় চৌধুরী ও আলেকজান্ডার বো। এ ঘটনায় আত্মপক্ষ সমর্থন করেছেন জয় চৌধুরী। তিনি জানান, একসময়ের চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার চাওয়াতেই মারামারির সূত্রপাত ঘটেছে। জয় বলেন, শপথ শেষে কার্যকরী পরিষদের মিটিং ছিল, আমরা সবাই সেই মিটিং করছিলাম। ওই মুহূর্তে ময়ূরী আপু তার মেয়েকে নিয়ে এসেছেন, কিন্তু তিনি ভেতরে ঢুকতে পারছিলেন না বাইরের বিভিন্ন লোকের কারণে। এমন সময় দুই তিনজন ইউটিউবার তারা ময়ূরী আপুর মেয়ের হাত ধরে টান দিয়ে বলেন, তুমি একটা ইন্টারভিউ দিয়ে যাও। বারবার তারা এই আবদার করছিলেন। এতে ময়ূরী আপু রেগে যান। তিনি বলেন, ও তো সেলিব্রিটি না, ও ইন্টারভিউ আপনি কি করবেন? পরে এটা দেখে শিবা শানু ভাই ইউটিউবারদের বলেন, এই বেরোন, স্টাডি রুম থেকে বের হন। এই কথার এক পর্যায়ে অপ্রীতিকর ঘটনা ঘটে, হাতাহাতি হয়। তারা শিবা শানু ভাইয়ের গায়ে হাত তুলেছেন এবং তারাই বাইরে গিয়ে বলেছেন চ্যানেলের সাংবাদিকদের উপরে গায়ে হাত তুলেছে শিল্পী সমিতি। পরে গণ্ডগোলটা সৃষ্টি হয়। মারামারি কি আপনিও করেছেন এমন প্রশ্ন করলে বিষয়টি এড়িয়ে যান জয়। তিনি বলেন, দেখি যে শানু ভাইকে মারার জন্য দেয়াল টপকে দুই তিনজন ভেতরে ঢুকছে। তারপরে গিয়ে আমরা চিল্লাপাল্লা করেছি। এফডিসিতে প্রোডাকশনের ছেলেরা ছিল, তারা এটা দেখতে পেয়ে মারামারিতে যোগ দেয়। এরপরই সংঘর্ষটা বাধে। খোঁজ নিয়ে জানা যায়, মারামারি ঘটনায় দৈনিক খবরের কাগজের বিনোদন প্রতিবেদক মিঠুন আল মামুন ও বাংলা ভিশনের ক্যামেরা পার্সন সহ দশ জনের মতো সংবাদকর্মী ও ইউটিউবার আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজেও পাঠানো হয়। এদিকে বিষয়টি নিয়ে সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল কথা বলেছেন। তিনি বলেন, বিষয়টি আমরা দেখছি, এটা খুবই দুঃখজনক। বিষয়টি যেভাবে দেখলে সবার ভালো হয় সেভাবে আমরা দেখছি।